নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই সেই প্রতীক্ষিত বোনাস এপিসোড, যেখানে আমি একটি স্পেশাল স্ট্র্যাটেজি শেয়ার করতে চলেছি, যার অ্যাকুরেসি ভালো, খারাপ নয়, অলমোস্ট সত্তর পার্সেন্টের কাছাকাছি অ্যাকুরেসি আছে। ফ্রিকোয়েন্ট স্টপ লস লাগে টুকটাক, কিন্তু স্টপ লস ছোটো, তার তুলনায় টার্গেট যথেষ্ট ভালো, one is to three four five easily পেয়ে যেতে পারেন ট্রেল করে নিয়ে গেলেও। এটা আমার সবচেয়ে ফেভারিট স্ট্র্যাটেজিগুলোর মধ্যে একটা, যার নাম দি গ্রেট ten EMA, অর্থাৎ দশ দিনের মুভিং অ্যাভারেজ। স্ট্র্যাটেজিটা কীভাবে পুট করতে হবে, কী কী ইন্ডিকেটার লাগবে, সময় নষ্ট না করে চলুন দেখে নেওয়া যাক।
এই স্পেশাল স্ট্র্যাটেজিতে আমি পাঁচ মিনিটের nifty র ফিউচার্সের চার্টে স্রেফ দুটো ইন্ডিকেটার ইউজ করব। মাথায় রাখবেন, স্রেফ দুটো ইন্ডিকেটার। প্রথমে আমি নেব ভলিউম, তো আমি টাইপ করলাম ভিওএল, ভলিউম নিলাম, আর নেব স্রেফ একটা ইএমএ, অর্থাৎ এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। কোন ইএমএ নেব? অতি অবশ্যই টেন ইএমএ। এখানে বাই ডিফল্ট নাইন ইএমএ থাকে, বাড়িয়ে দিলাম, এসএমএটাকে করলাম ইএমএ, আর এখানে স্মুদিং লেন্থটাকেও করে দিলাম টেন। ঠিক আছে, স্ট্র্যাটাজিটাকে ট্রেড কীভাবে ট্রিগার করবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। যেখানে দেখবেন ভলিউম স্পাইক এইভাবে বেশি থাকবে, এই জায়গাটাকে লক্ষ্য করুন, জুম করে দেখাচ্ছি, ভলিউম স্পাইক এইভাবে বেশি থাকবে, টেন ইএমের উপরে থাকবে nifty র ক্যান্ডেলের চার্ট। আর প্রথমে এই একটা ক্যান্ডেল উঠলো, পরের ক্যান্ডেলটা যেন আগের ক্যান্ডেলের হাইটাকে ব্রেক করে, এখানে সামান্য ব্রেক হয়েছে, এই ক্যান্ডেলটাই কিন্তু পুরোপুরি ভালোভাবে ব্রেক করেছে। আর অতি অবশ্যই দেখবেন যেন ইএমএ লাইনটাকে টাচ করে, যেন ইন্টারসেক্ট করে বেশি নিচে না নেমে আসে, মানে ছেদ করে, জাস্ট টাচ করতেও পারে, কোনো অসুবিধা নেই। উইকটা টাচ করে, বডি যেন খুব একটা টাচ না করে, বা যেন ইন্টারসেক্ট করে বা ছেদ করে যেন নিচে নেমে না আসে। এলে কিন্তু আপনি ইমিডিয়েট ট্রেড থেকে এক্সিট করবেন। স্টপ লস ভীষণ ছোটো থাকবে, আট থেকে দশ পয়েন্টের স্টপ লস থাকবে। এটাতে কিন্তু বলছি আপনাদের স্টপ লস বেশ কয়েকবার লেগে যেতে পারে, কিন্তু মুভমেন্ট দিলে ভালো দিবে। এখানে যেরকম আপনি দেখবেন ভালো একটি ভলিউম আছে, আপনি ট্রেড এখানে নেবেন, সরি এখানে ধরুন আপনি ট্রেড নিলেন, কেননা এর হাই এখানে ব্রেক হয়েছে, তারপরে কিন্তু দেখুন এখানে একটি ভালো মুভমেন্ট আপনাকে দিয়েছে টেন ইএমের ক্ষেত্রে। সিম্পলি এখানে যখন আপনি পুট সাইডে কিনবেন তখন সেখানেও কিন্তু ভলিউম ভালো হবে, আর অতি অবশ্যই এরকম একটা ক্যান্ডেল হবে যেটা টেন ইএমএকে ক্রস করে নিচে আসবে আর তার হাই ব্রেক হবে। হাই এখানে ব্রেক হয়েছে, টেন ইএমএতে লেগেছে কিন্তু ছেদ করে নিচে যায়নি, দেখুন উইক গেছে বাট বডি যায়নি। এইভাবে কিন্তু এখানেও একটি ভালো ডাউন ট্রেন্ড আছে। সিমিলারলি এখানেও আপনারা দেখতে পারেন, এখানেও ভলিউম কিন্তু খুব বেশি ভালো নেই, কিন্তু টেন ইএমএকে ছেদ করে একটি ক্যান্ডেল উপরে গেছে, তার উপরে এই ক্যান্ডেলটি যখন হাই ব্রেক করেছে, ধরুন আপনি এখানে ট্রেড নিলেন, স্টপ লস থাকবে আপনার ঠিক টেন ইএমএতেই, অর্থাৎ টেন ইএমের নিচে যদি কোনো ক্যান্ডেলের বডি চলে যায় আপনি সেখানে এক্সিট করতে পারেন। উইক গেলে কিন্তু উইক ফিরে চলে আসতে পারে, অথবা আপনার টোটাল ক্যাপিটালের দশ থেকে বারো পার্সেন্টের স্টপ লস থাকবে। এখানেও দেখুন কিছুটা পরিমাণে এখানে সাইডওয়েজ ছিল, তারপরে কিন্তু এখানে আবার মার্কেটে মুভমেন্ট নিয়েছে। এইখানেও ঠিক সেইভাবেই দেখুন, এখানে তো আরও ক্লিয়ারলি বোঝা যাবে যে এখানে ভলিউম ভালো ছিল, এইখানে টেন ইএমের লাইনটাকে একটি রেড ক্যান্ডেল ক্রস করেছে, এইখানে এসে এই রেড ক্যান্ডেলটি এর লো ব্রেক করে।
অর্থাৎ রেড ক্যান্ডেলের হিসাবে তার হাই, বাট আলটিমেটলি লোটাই ব্রেক করে, সেখান থেকে কিন্তু ভালোভাবে একটি ট্রেন্ড আমরা ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছি। এখানে কিন্তু পুট কিনলে ভালো পরিমাণে প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। ঠিক সেভাবেই এইখানে আপনারা দেখুন ভলিউম কনফার্মেশন, এখানে ভলিউম ভালো আছে, ঠিক এই জায়গাটাতে সে কিন্তু হাই ব্রেক করে, এখানে কিন্তু আপনার এসএল লাগবে, কেননা এই যে রেড ক্যান্ডেলটি এটা কিন্তু লাইন ব্রেক করে দিয়েছে অলরেডি। তো আমি ধরলাম একটা এসএল, প্রত্যেকটা ট্রেড তো আর প্রফিট দেবে না। এখানেও সেরকমই একটি ক্যান্ডেল এর যখন লো ব্রেক করে এখান থেকে কিন্তু দু তিনটে ক্যান্ডেল থেকে শুরু করে এখানে আপনার এসএল লাগতে পারে, বা আপনি এখানে কিন্তু one is to two, one is to three target easily পেয়ে যেতে পারেন। যদি ট্রেল করে নিয়ে যান অনেক ক্ষেত্রে কিন্তু one is to five, one is to সিক্সও target আপনার হতে পারে। এখানেও সেম টু সেম, এখানে কিন্তু আপনার এসএল লেগে গেছে, বাট এসএল লাগার আগে এইখানে যে ক্যান্ডেলটির হাই ব্রেক করেছে এখানে দেখুন কিছুটা ভোগার পরে এখানে আপনার এসএল লেগে গেছে। সেম টু সেম আপনি যদি এখানে আবার নিতেন, রি এন্ট্রি করতেন সেই ট্রেডটাতে, এখানে কিন্তু এটা ব্রেক করার পরে আর কিন্তু এসএল লাগেনি, এখানে কিন্তু এত দূর অবধি মুভমেন্ট দিয়েছে। ঠিক সেইভাবেই এখানে যখন দেখবেন ট্রেন্ড লাইনে ব্রেক করে এই, এই যে লাল ক্যান্ডেলটি এসছে, এর যখন এখানে লো ব্রেক করে তখন কিন্তু এইখানে বডিটার উপরে ছিল এসএল লেগেছে, এসএল কিন্তু ছোট আছে দেখবেন। এখানে আবার সেরকম দেখুন আপ ট্রেন্ডের ক্ষেত্রেও যখন আপনি কল কিনবেন এখানে কিন্তু এই ক্যান্ডেলটার জাস্ট এখানে এই ক্যান্ডেলটা যখন হাই ব্রেক করবে এই ক্যান্ডেলটা এখানে আপনি ট্রেড নিলে কিন্তু আপনার এত বড় একটা মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। সেম টু সেম এখানেও আপনি লক্ষ্য করতে পারেন এই ক্যান্ডেলটা যখন ব্রেক করলো তার হাই ব্রেক করলো, এখান থেকে নিলে মুভমেন্ট আছে। সেম টু সেম এখানেও আছে। এরকমভাবে আপনি রিয়েল মার্কেটে এই দেখুন এখানে একটি কত বড় মুভমেন্ট দিয়েছে। এই ক্যান্ডেলটা যখন হাই ব্রেক করলো এখানে উইথ ভলিউম এখানে ভালো আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কন্টিনিউয়াসলি একটি বড় আপ ট্রেন্ড আপনাকে দিয়েছে। তো আপনি এই একটা থেকে দুটো সিম্পল ভলিউম আর একটা জাস্ট টেন ইএমএ লাইন দেখে কিন্তু ট্রেড করতে পারেন। তবে হ্যাঁ, এটাতে কিন্তু সম্ভাবনা আছে অলমোস্ট ষাট সত্তর পার্সেন্ট, কেননা কিছু কিছু ফ্রিকোয়েন্ট ছোটো ছোটো স্টপ লস লাগতে পারে, বাট মুভমেন্ট দিলে কিন্তু ভালো মুভমেন্ট দিবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অ্যাটলিস্ট কেউ যদি ট্রেড করে নিয়ে যায় তাহলে কিন্তু ওয়ান is to সেভেনও আশা করছি তার রিস্ক রিওয়ার্ড হয়ে যেতে পারে।
সো এই ছিল বোনাস স্ট্র্যাটেজির এক্সপ্লেনেশন, আশা করছি ভালো লেগেছে। প্লিজ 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 লাইক করুন, ভিডিওটি নিজের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন। নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই যাবেন, এরকম কন্টেন্ট আমি প্রায়শই বানাতেই থাকি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।